আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালের নাস্তা করছি। আজকে হচ্ছে টোস্ট আর এই দুধ চা। এই চিনিওয়ালা টোস্টটা আমার এত ফেভারেট, যে কোনো বেকারির হোক না কেন। আর সাথে হচ্ছে 3-4 পদের বাদাম একটু খাবো, বাচ্চাদেরকেও দিব। অনেক দিন বাচ্চারা বাদাম খেতে চাচ্ছিল, তো বাদাম তো খুবই পুষ্টিকর একটা খাবার। তো যাই হোক, বিছানাটার চাদর বদলাতে হয়েছিল, তো বিছানাটা এখন গুছিয়ে নিব, তারপর ঘর ঝাড়ু দিব। আজকে ভালোই রোদ উঠেছে। তো তারপর হচ্ছে আজকে আমার প্রচুর কাজ আছে। এটা হচ্ছে আমি আজকে আচার বানাবো। গ্রাম থেকে যে চালতা নিয়ে আসছিলাম, সেই চালতাগুলোকে আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজে রাখলে কেমন যেন একটা হয়ে যাচ্ছিল। পরে আমি ডিপে রেখে দিয়েছিলাম। আর বাচ্চা আচার খাওয়ার জন্য খুবই পাগল হয়ে গিয়েছে। তো আমি আচারের জন্য সরিষার তেল, পাঁচফোড়ন সব কিছুই টুকটাক নিয়ে এসেছিলাম, চিনি, গুড় দিয়েও আপনারা করতে পারেন। আমি চিনিটা দিয়েই করব। আর হচ্ছে গুড় আমার আনা হয়নি, পরে আনা হয়েছিল। আচার বানানোর পরে ওর আব্বু এনে দিয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি ইয়া করব, এটাকে হালকা ভেজে তারপর ব্লেন্ড করে মিহি করে নেব। আপনারা চাইলে আনামটাও দিতে পারেন, অনেকে কিন্তু পাঁচফোড়নটা আনাম দিয়ে দেয়। আর শুকনো মরিচটাকে আমি ভেজে হালকা করে ব্লেন্ড করে নিব, একেবারে মিহিও না, একবারে ইয়াও না, মানে দানাটা, শুকনো মরিচের যে দানাটা সেটা জানি মিহি হয়। কারণ হচ্ছে শুকনো মরিচের দানাটা কিন্তু চাবালে বা আনামটা পেটে গেলে কিন্তু পেট ব্যথা করে। এই যে আচারটা এখন ছুটে যাবে, ডিপ থেকে বের করে রেখেছি। তারপর আমি সব কিছু ব্লেন্ডার করে তারপর আমি বসিয়ে দেবো। এই যে মরিচের গুঁড়াটা ব্লেন্ডার করে ফেলেছি, সম্পূর্ণটা দিব না, কারণ যেহেতু বাচ্চা খাবে, একদম হালকা দিব। আর চালতাটা কিন্তু একটু টক টক ছিল। তো যাই হোক, চিনি দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে বসিয়ে দিব চালতাটাকে। তারপর হতে হতে তারপর তেল, পাঁচফোড়নের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিতে পারবো। আপনার চাইলে ওই যে রাঁধুনি শুকনো মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। আমি আবার কি মনে করে যেন শুকনো মরিচটা আলাদাই নিয়ে আসছিলাম 20 টাকার, আচারে দেবো বলে। আমি তেমন একটা ভালো আচার বানাতে পারি না। আমি আল্লাহর রহমতে রান্না বান্না ভালো পারলেও পুডিং, কেক, তারপর কিছু আইটেম আমি একেবারেই ভালো পারি না। তবে টুকটাক খাওয়া যায় এরকম পারি। আর আজকে হচ্ছে ডাইনিং টেবিলের কাভার, ওয়ার্ড্রোবের ওপরের কাভার, আবার শু র্যাকের ওপরের কাভারগুলো আমি তিনোটাই ধুয়ে দিয়েছিলাম। এগুলোকে এই ফাঁকে বিছিয়ে নিব, কারণ হচ্ছে আচার হচ্ছে। আর আমি তারপর আজকে সন্ধ্যা হয়ে গেছে, আমি আসলে গোসলটাই করিনি। বাচ্চা আচারের জন্য এত জিদ করছিল, পরে ভাবলাম যে যেহেতু কাটা আছে, কাটাটাই তো ভেজাল। চালতা কাটতে গিয়ে আমার বেশ খানিকটা অনেক বড় হাত কেটে গিয়েছিল, আমার অনেক কষ্ট হয়েছে। যাই হোক, তো কাটা যেহেতু ছিল, তো যার কারণে আচারটা বানাতে তেমন একটা সময় কিন্তু লাগেনি। আমি মরিচের গুঁড়াটা কিন্তু একেবারে সামান্য দিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো করে দিতে পারেন। আর আমার বোন অনেক ভালো আচার বানাতে পারে, সে আবার রান্নাবান্নার থেকে বিরিয়ানি, নুডলস, আচার এরকম টাইপের জিনিস, পুডিং এগুলো সে খুব ভালো পারে। তো সবার গুণ তারপরে কাজের ধরন তো আর এক না, এক একজন এক এক রকম।
তো যাই হোক, কিছু মানুষ আপনাকে দেখে অনেক জ্বলবে, সেটা আপনি কি করে বুঝবেন? দেখবেন আপনি কোনো কিছু করছেন বা ধরেন আপনার সেটাতে সে বিরক্ত, আপনি যেই কাজই করেন না কেন সে এক কথায় যে খুবই বিরক্ত। আবার আপনি কিছু বলছেন, সে বলবে আজাইরা কথা বা আপনার কোনো কথাই মূল্য দিবে না। এগুলো যখন দেখবেন যে কেউ আপনার সাথে করছে, তাহলে আপনি বুঝে যাবেন যে সে আপনাকে কোনোভাবেই পছন্দ করে না। আপনি যাই করেন না কেন। তো তার কাছে তো আপনি মানে তার থেকে দূরে থাকবেনই। আর হচ্ছে তার কাছে আপনি ভালো হবার চেষ্টাও করতে যাবেন না। কারণ আপনি যাই করবেন তাই তার কাছে আজাইরা লাগবে, তারপর বিরক্ত হবে সে। শুধু, শুধু বিরক্ত করে মানুষকে তো আর লাভ নেই। শুধু, শুধু নিজেরও সময় নষ্ট না, নিজেও ছোট হচ্ছেন। তো আচারটা হয়ে গিয়েছে, আমি হালকা ঝোল রেখেছি। এটা হচ্ছে গরম তো টেনে যাবে। আর বাচ্চা আচারের জন্য এত পাগল, বারবার রান্নাঘরে আসছে। তো আমি ভাবলাম যে এই গরম হাঁড়িটাতে যদি হাত দেয় হাতটা পুড়ে যাবে। তো আমি দুই বক্সে অর্ধেক অর্ধেক করে টেবিলের উপর রেখে ঠান্ডা করে তারপর ওদেরকে টেস্ট করাবো। তো এই তো হচ্ছে আচারটা ঢেলে নিয়েছি। ওদেরকে হালকা আমি একটু টেস্ট করেছি, বললো আম্মু অনেক টক হয়েছে। তো আমি বললাম যে এত চিনি খাওয়া ভালো না, আর এখনকার চিনি গুড় সব কিছুতে ভেজাল। আরেকটা কথা বলি, যেই হাঁড়িটা আপনার একেবারে একটু কালো কুচকুচে বা একটু ময়লাটে থাকবে, সেটাতে আপনি আচার বানাবেন, দেখবেন আপনার হাঁড়ি ঝকঝক করছে, মানে পুরানো হাঁড়িও ঝকঝক করছে। আমার হাঁড়িটা কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। বললাম না যে ওর আব্বু শেষে গুড় নিয়ে আসছিল, এই যে চিড়া আর গুড়, এটা হচ্ছে মানে পাটালি গুড় বলে যেটাকে, আর এটা হচ্ছে দেশের লাল চিড়াটা। তো ওর আব্বু হচ্ছে আজকে গ্রামের বাড়ি গিয়েছিল, তো আসার সময় এগুলো নিয়ে আসছে, মানে ওর দাদি কিনে দিয়েছিল। তো এই যে আমি বক্সে করে গুড় ইয়ে করলাম, তবে কালকে আবার আরেকটু গুড় দিয়ে জাল দিলেও আচারটা ভালো হবে, কারণ আমার বাচ্চা বলতেছিল যে আম্মু আরেকটু মিষ্টি হলে মজা লাগতো। তো যাই হোক, এগুলো এখন গুছিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। ওর আব্বু খাবার দাবার খেয়ে ঘুমিয়ে গেছে। আমার এই টুকটাক কাজ, এগুলো করে আমি শুয়ে যাব। আর কালকে হচ্ছে আমার ক্লাস আছে। আপনারা অনেকেই জানেন আমি কম্পিউটার একটা কোর্সে ভর্তি হয়েছি। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।